একশো চুয়াল্লিশ বছর পর ফের অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ। অধিকাংশ ভারতীয়র গন্তব্য এখন ত্রিবেণী সঙ্গমমুখী। কোটি কোটি মানুষ পুণ্যস্নান সেরেছেন ইতিমধ্যেই। এবার কি সেই মহাকুম্ভের ছোঁয়া লাগলো বাংলা সিরিয়ালেও? পরিণীতা সিরিয়ালে দেখা মিলবে তেমন কিছুর। তবে কি এবার গোটা টিম প্রয়াগরাজের পথে রওনা দেবে? কি জানা গিয়েছে? পরিণীতা ধারাবাহিকে উঠে আসবে মহাকুম্ভের কথা, কিন্তু তার জন্য তারা কেউই উত্তরপ্রদেশে পাড়ি দিচ্ছেন না। বরং মহাকুম্ভের আদলে একটি সেট তৈরি করা হয়েছে, সেই কাজ চলছে পুরোদমে। সামাজিক ছবি ধারাবাহিকে সবসময়ই উঠে আসে, এতে বাস্তবের সঙ্গে বেশি মিল পান দর্শকরা। এই সিরিয়ালেও তার অন্যথা হবে না। তবে এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, এই সপ্তাহেই bengal topper হয়েছে পরিণীতা। টিআরপি তালিকার শীর্ষে রয়েছে উদয় এবং ঈশানীর এই মেঘা। তাদের প্রাপ্ত নম্বর সেভেন পয়েন্ট নাইন। লাগাতার কয়েক সপ্তাহ ধরে পরিণীতা টিআরপি তালিকার শীর্ষে থাকছে। সম্প্রতি পরিণীতা ধারাবাহিকটি একশো পর্ব পার করল, আর সেই উপলক্ষে সেই মেগার সেটে চলল কেক কেটে উদযাপন। উপস্থিত ছিলেন জি বাংলার এই ধারাবাহিকের সমস্ত টিম মেম্বাররা। এই দিন সেই উদযাপনের ঝলক পোস্ট করেন রিয়াজ নস্কর। তাকে তার পোস্ট করা সেই ভিডিওতে বলতে শোনা যায়, আচ্ছা বন্ধুরা, আজ আমাদের পরিণীতা ধারাবাহিকের একশো পর্ব পার হলো। তার সঙ্গে যোগ দিয়ে সিরিয়ালের নায়িকা ঈশানী চট্টোপাধ্যায় বলেন, একশো হলো, এবার এই একশোটাকে আরও আরও অনেক হাজার করতে হবে, আবারও যত দূর যাওয়া যায়, মাইল টু গো। খুব আনন্দ হচ্ছে। প্রসঙ্গত, এটাই ঈশানীর প্রথম ধারাবাহিক।
হাজার যেতে হবে।
ওকে বন্ধুগণ, তো আজকে হচ্ছে আমাদের একশো খানা এপিসোড কমপ্লিট হলো পরিণীতায়। কেমন কেমন লাগছে বলো?
দারুণ লাগছে, অসাধারণ লাগছে। আমার প্রথম বাংলা সিরিয়াল যেখানে একশোটা এপিসোড হয়েছে, সবাই তো ভালো।
কিরে একশো একশোটা একশোটা এপিসোড হয়ে গেল
একশো, আরো আরো অনেক, এটাকে একশোটাকে হাজার করতে হবে।
একশো অ্যান্ড কাউন্টিং।
প্রথম।
Miles to go.
আর তোর আনন্দ সব থেকে বেশি হবে আমাদের থেকে, কারণ তোর প্রথম সিরিয়াল ভাই।
তো খুব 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 বললাম তো, একশো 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 শুধু আটকে গেলে হবে না, হাজার আরো যত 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 দূর যাওয়া যায়।
কত আনন্দ হচ্ছে বল। সেই হচ্ছে সুন্দর একটা পরিণীতার কেক।
আর সুন্দর দিনে এসেছে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন হচ্ছে একদিকে, আরেকদিকে কেক চলে এসেছে।
ইয়েস।
Wow, nice.
শিরিন, শিরিন কেমন হচ্ছে, কেমন মজা হচ্ছে বল?
খুব মজা হচ্ছে। আজকে আমাদের hundred episodes কমপ্লিট।
শিবমার কি হলো, মন খারাপ কেন? তোর মুখে হাসি নেই?
কারণ ও কেক খেতে পারছে না, কেক খেতে পারছে না। কেন ডায়েটে? কেকটা দেখো কি সুন্দর, কি
চলো একশো হয়েছে, হাজার যেতে হবে।
চলো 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 চলো, একসাথে একসাথে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।